গত কয়েকদিনে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে আটাশ ও মিনিকেট চাল। কিন্তু এ দুই প্রকার চালেরই দাম বেড়েছে কেজিতে ৩ থেকে ৪ টাকা। সরবরাহ স্বাভাবিক না হওয়াকে দায়ী করছেন বিক্রেতারা। ক্রেতারা বলছেন, এ পরিস্থিতিতে বাজারে অন্য পণ্য কমিয়ে কিনতে হচ্ছে চাল। স্বস্তি নেই ডালের বাজারেও। এক সপ্তাহে কেজিতে ডালের দাম বেড়েছে ২০ থেকে ৩০ টাকা।
28 চাউলের দাম পার বস্তায় আপনার 100 থেকে 150 টাকা, মানে কেজিতে 2 থেকে 3 টাকা বেশি। মিনিকেট চাউল এরকম কেজিতে 3 থেকে 4 টাকা বেশি।
কৃষি প্রধান দেশের চালের দাম বেশি, এটা আসলে অস্বাভাবিক মনে হচ্ছে। আর নিম্ন আয়ের বা মধ্য আয়ের মানুষের চাল কিনে খাওয়া অনেকটা কঠিন হয়ে যাচ্ছে আর কি। এরা বাজেট কাটছাট করে চাল কেনাকাটা করে এবং অন্যান্য দ্রব্যাদি কেনাকাটা করে আর কি।
চলমান পরিস্থিতিতে রাজধানীর বৃহত্তম পাইকারি কাঁচাবাজার ঘুরে দেখা গেছে, অধিকাংশ পণ্যের সরবরাহ স্বাভাবিক হয়েছে, তবে ক্রেতা কম। অধিকাংশ সবজি বিক্রি হচ্ছে কম দামে। পাল্লা প্রতি আলুর দাম কমেছে ১০ টাকা ও আমদানি পেঁয়াজের দাম কমেছে ২০ টাকা।
করলা কেজি আছে আপনারা 70 টাকা 60 টাকা কেজি, উস্তা 60-70 টাকা কেজি, ভেন্ডি আছে 30-40 টাকা কেজি, পটল আছে 30 টাকা কেজি।
গত সপ্তাহের তুলনায় মধ্যে এই সপ্তাহে অনেকটি সবজির দাম কম, প্রতি কেজিতে 20 থেকে 25 টাকায় কম।
সবজি এখন নাগালের ভিতরে আছে মোটামুটি, প্রত্যেকটা তরকারি 15 থেকে 20 টাকার ভিতরে কমে আছে এখন।
মাছের বাজারে রুই, কাতল, তেলাপিয়া ও পাঙ্গাস মাছের দাম কেজিতে ৫০ থেকে ৮০ টাকা কমলেও ক্রেতারা বলছেন ভিন্ন কথা।
কম যারা 1 কেজি কিনতো, দুইটা 2 কেজি 3 কেজি কিনতো, একদিন গেলে 3 দিন কিনে না।
আমি গত শনিবারে মাছ কিনছি, রুই মাছ কিনছি, মির্গি মাছ কিনছি 3 কেজি ওজন 270 টাকা। আজকে কিনছি সেই মাছ 320 টাকা কেজি।
ব্রয়লার মুরগির ডিম ডজনে ১০ টাকা কমে বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকা। দাম কমেছে মুরগির মাংসের কেজিতে ৩০ টাকা। এদিকে গরু, ছাগল ও খাসির মাংস আগের দামে থাকলেও ক্রেতা নেই বললেই চলে।
তারপর পরে আপনার 165-70 টাকা করে ব্রয়লারের দাম চলতেছে। আর আপনার সোনালী মুরগি বিক্রি করছে আপনার 320 টাকা, 310 টাকা।
আগে 15-20 হাজার টাকা বেচা হইতো, 3,000 4,000 টাকা বেচতে পারি না।
কার্পোর জন্য লোকজন আসে না মার্কেটে, বাজারে কম, বেচা কিনে কম, মালও হাটেও কম পাওয়া যায়।
আগামী কয়েকদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশা ক্রেতা বিক্রেতা উভয়ের। শাহিনুল ইসলাম সাগর, এখন ঢাকা।